হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা বিশেষ প্রয়োগ বিধি বলবো। সেই প্রয়োগ বিধিটা হচ্ছে যে আপনার ব্যবসা চলছে না বা কোনো জায়গায় বাধা আছে বা কোনো বন্ধন করে রেখেছে কেউ, তো সেই বন্ধনগুলোও কেটে যাবে এবং আপনার ব্যবসা যাতে যেরকম ছিল আগে যেরকম চলছে। অনেকে অনেকে বলে যে ধরুন আমাকে অনেকে কমেন্ট করে যে গুরুজি ব্যবসা চলছে না, আগে বেশি চলতো, এখন খদ্দের এলেও মানে অসুবিধা হচ্ছে, দোকানগুলো চলছে না সেই রকম। তো সব ক্ষেত্রে যেখানে ক্যাশ বাক্স আছে, মানে ক্যাশ বাক্সে পয়সা রাখা যায় বা একটা নির্দিষ্ট পয়সাটা রাখার জায়গা আছে, সেই রিলেটেড ব্যবসাগুলোতে এই টোটকাটা বা এই নিয়মটা কাজে লাগবে। তো কি করতে হবে আপনাকে? আপনাকে শুক্রবার দিন কিছু গাছের শিকড় জোগাড় করতে হবে। মানে গাছ তোলার নিয়ম আমি আগেও বলেছি, কোনো গাছের শিকড়ের বিরাট ভূমিকা, বিরাট কাজ। তো গাছ তুলতে গেলে আপনাকে আগের থেকে কিছু নিয়ম শৃঙ্খলা মেনটেন করতে হবে। সেই নিয়ম শৃঙ্খলাগুলো হচ্ছে যে আপনাকে প্রথমে গাছকে নিমন্ত্রণ দিতে হয় প্রথমে। তো আপনি নিমন্ত্রণ দিতে গেলে কি করতে হবে, একটা পান একটা সুপারি, যে গাছটা তুলবেন সেই গাছের গোড়ায় একটু জল দিয়ে বলতে হবে যে আমি আপনাকে নিমন্ত্রণ দিচ্ছি, কালকে আপনাকে আমি নিয়ে যাব, সেটার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়, ঠিক আছে, বা আমি আপনার আমার এই কাজটা আছে সেই কাজটা যেন করে দেওয়া হয়, সেটুকু যেন করা হয়, সেটা বলা হয়। তো সেইটা বললে তারপরের দিন আপনাকে আবার যেতে হবে, সেম নিয়ম, পান সুপারি আপনি দিলেন, গাছটাকে প্রণাম করলেন, এক নিঃশ্বাস বন্ধ করে গাছটা তুললেন, সেই শিকড়টা কাজ হবে। তো তিনটে গাছের শিকড় আপনাকে জোগাড় করতে হবে। একটা হচ্ছে কালো ধুতরা, দ্বিতীয় হচ্ছে আপনাকে শ্বেত অপরাজিতা, একই নিয়মে তুলবেন। আর একটা হচ্ছে মানে আপনি যে দেখবেন যে গাছটা আপাং গাছ, যেটা চিরচিরে গাছ বলি বা অনেকে আপাং গাছ বলে, তিনটে আপাং গাছ, আপামাক, শ্বেত অপরাজিতা আর কালো ধুতরা, কালো ধুতরা শিকড়, এই তিনটে শিকড়কে এক জায়গায় ভালো করে ধুয়ে কোনো শিব মন্দিরে নিয়ে যেতে হবে, প্রতিষ্ঠিত শিব মন্দির। শিব মন্দিরে ধূপ ধুনো দিয়ে পুজো করে আপনার মনস্কামনাটা বলতে হবে। আর শিবলিঙ্গের মাথায় চাপানো কোনো বেলপাতা সেটার সাথে মিক্স করে একটা কবচ বা লাল মানে কারের মধ্যে ভরে সেটা আপনি যদি মানে কোনো ক্যাশ বাক্সের মধ্যে রেখে দেন, তাহলে আপনার ব্যবসা যেটা চলছিল না সেই ব্যবসাটা চলা শুরু হবে। তো সেই ব্যবসাটা চলা শুরু হবে এবং আপনার যে কাজটা, যে উদ্দেশ্যটা নিয়ে আপনি মহাদেবের কাছে প্রার্থনা করলেন বা ঈশ্বরের কাছে, সেই কাজটা। হর হর মহাদেব। জয়।